নমস্কার, আমি সঞ্চিতা, Riya ফ্যামিলির নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আজকে ব্লগটি শুরু করবো না করবো না করতে একেবারেই সন্ধ্যা হয়ে গেছে। তো সন্ধ্যাবেলায় মেয়ের এই যে খুনসুটি একটু একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। আর মেয়ের তো পরীক্ষা চল মানে শুরু হবে, এখনও শুরু হয়নি, তো ওকে পড়ানো হয়ে গেছে, তো একটু খেলছে। সারাক্ষণ তো আর বাচ্চা পড়তেও ভালো লাগে না, তো একটু সাজুগুজু করে খেলতে শুরু করেছে। আর আমি এদিকে রান্না বান্না বসাবো, তো ভাবলাম তার আগে বন্ধুদের সঙ্গে আমি একটু একটু ব্লগগুলো শেয়ার করি। আর ওই যে মেয়ে একটু টিভি দেখ টিভি দেখতে বসিয়ে দিয়ে এসে আমি এদিকে রান্নাঘরে রান্না করতে চলে এসেছি। আর আজকে রাতের বেলা ভাবলাম সিদ্ধ ভাত করি। সকালে মাছ টাছ হয়েছিল, তো দুবার মাছ দিয়ে ভাত খেয়েছি, আর খেতে ইচ্ছে করছে না, তো সেই জন্য আজকে এই যে সিদ্ধ ভাতটা তো বসিয়ে দিয়েছি আলু সিদ্ধ দিয়ে। আর এই যে এদিকে বেসনটা একটু পেঁয়াজ, কাঁচা লঙ্কা, তার সঙ্গে কালো জিরে এসব দিয়ে মানে বেসনটা একটু মাখিয়ে রাখি, তারপরে আজকে বড়া বানাবো বেসমের। আর মেয়ে তো জানেনি একটু সিদ্ধ ভাত খেতে বেশি পছন্দ করে। সিদ্ধ ভাতের সঙ্গে হয় ওর চাই ধনে পাতার বড়া, না হলে বেগুনি, না হলে এই যে পেঁয়াজ দিয়ে বেসন দিয়ে যে বড়াটা হয় সেটা। তো ও এই বড়া আর আলু সিদ্ধ আর ওই যে বড়া ভাজার একটু তেল দিতে হবে, ওটা দিয়ে ভাত মাখিয়ে দিলে ওর ভাত পুরো পাঁচ দশ মিনিটে কমপ্লিট খাওয়া হয়ে যাবে, বেশি দেরিও লাগবে না খেতে। তো তোমাদের সঙ্গে গল্প করতে করতে এই যে আমার বেসনটা পুরো মাখিয়ে রেখেছি। তো এদিকে কড়াটাও গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। আর বড়াগুলো আজকে সর্ষের তেলে ভাজবো। সর্ষের তেলে একটু আলু সিদ্ধটাও মাখতে পারবো, তার সঙ্গে মেয়ে তো একটু ভাতের মধ্যে একটু বড়া ভাজার তেল খেতে ভালোবাসে, একটু সামান্য দিয়ে দেবো, তো ওই জন্য সর্ষের তেলটাই দিয়েছি আজকে। আর এই যে বড়াগুলো ছোটো ছোটো করে ভাজবো, বেশ ভালো ভাজা হবে। আর বেশিরভাগ দিনে আমরা রাতের বেলাতে সিদ্ধ ভাতটাই করি, সিদ্ধ ভাতটা খেতেও ভালো লাগে। রাতের বেলা তো বেশি তেল মশলা খাবার না খাওয়াই ভালো, হালকা হালকা আলু সিদ্ধ একটা ভাজা থাকলে যথেষ্ট এটাই। তো এই যে বড়াগুলো খুব সুন্দর একটা একটা করে আমি ভেজে নিই, তারপরে আবার ভাত ভাতটা রেডি করে নেব। মেয়ে আবার ঘর থেকে বলছে মা তাড়াতাড়ি ভাতটা রেডি করো। তো চলুন বন্ধুরা ভাতটাকে ঝটপট করে রেডি করে নিই। এই যে মেয়ের তারপরে মেয়ের বাবার দুজনের খাবারটা আমি মানে রেডি করে নিয়েছি। আর গরম ভাত তো সেজন্য একটু মানে ঠান্ডা হতে দিয়েছি। আর এমনিতে সিদ্ধ ভাতটা একটু গরম গরম বেশি ভালো লাগে। তো চলুন ওদের সামনে দিই খাবারটা, ওরা ঝটপট করে খেয়ে নিক। মেয়ের ভাতটা একটু মাখিয়ে দেবো, ওই যে বললাম একটু সর্ষের তেল দিয়েছি ওই যে ভাতের ওপর ভাজা তেল যেটা, আর এই যে আলু সিদ্ধটা ভাত মেখে দেবো। তো এরকম সিদ্ধ ভাত খেতে বেশ পছন্দ করে। আর চলুন খেয়ে দেখি ও কী বলে না বলে। দেখে তো আমার খুব ভালো লাগছে, মনে হচ্ছে আমি কখন খাবো, কিন্তু না, ওদের খাওয়া হয়ে গেলে তারপরে আমি খেতে বসবো। এখনও আমার অতটা খিদে পাইনি, তো ওর একটু খিদে পেয়েছে বলে ওকে একটু আগে আগেই খাবারটা দিয়ে দিয়েছি। আর খাইয়ে টাইয়ে নিয়ে তারপরে ওকে পড়তে বসাবো। ও তো সন্ধ্যাবেলাতে একটু পড়ে নিয়েছে, ওই জন্য ভাবলাম যে ওকে খাবারটা দিয়ে দিই, খেয়ে নিক, তারপরে আবার লেপের মধ্যে বসে বসে একটু একটু করে পড়তে বসাবো। আর এমনিতেও আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, ওই জন্য ভয়েসটা একটু আলাদা, সেটা তোমরা বুঝতেই পারছো। তো সিদ্ধ ভাত হয়েছে, বেশ ভালোই হবে। একটু কাঁচা লঙ্কা বেশি করে মেখে নিয়ে তারপরে খেতে শুরু করব। তো তো কয়েকবার আমি ওকে খাইয়ে দিলাম, তারপরে বললো মা আমি নিজে হাতে করে খাবো। তো ঠিক আছে, তুমি নিজে হাতে করেই খেতে শুরু করো। তো বন্ধুরা, ভিডিওটি আর বেশি বাড়াবো না, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, ভয়েস বেশি দিতে পারছি না। আবার দেখা হবে পরের একটি নতুন ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর আমাদের এই ছোট্ট মিনি ব্লগটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটি লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করো।